একটা ছেলে কম কষ্টে নেশা করে না, ফুসফুস কালা হয়ে যাব যাই না ও যেই ফিলিংস নিয়া ধুয়াগুলা নেয় বুকে, আমি বুঝি না বেইমান গুলায় ছাইরা যাওয়ার পর কেমনে থাকে এত সুখে।
হাই ভালোবাসা, একজন ঘুমায় অন্যের ঘাটে আর পাগলা ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে এত সুন্দরভাবে আমার জীবনটা শেষ করার জন্য।
লাইফে একটা নারী চাই, যার জন্য জীবন দিব আর তার পুরা দুনিয়া আমি থাকবো।
আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি তোমাকে কখনোই বোঝাতে পারি নাই যে আমি তোমাকে কতটা ভালোবাসি।